পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে স্বাক্ষরিত হল জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ। বিএনপি, জামায়াতে ইসলামী সহ চব্বিশটি দল সনদে সই করেছে। গণফোরাম উপস্থিত থাকলেও সনদে সই করেনি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বামদলীয় জোটের চারটি দল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। দুপুরের দিকে জুলাই সনদে জুলাই যোদ্ধাদের স্বীকৃতি ও নানান দাবি দেওয়ায় অনুষ্ঠানস্থলে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। পরে জুলাই যোদ্ধাদের দাবির মুখে জুলাই সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফায় সংশোধন করে কমিশন।
তিনটা গুরুত্বপূর্ণ অংশের একটা ইগোর কারণে এই অসুবিধাগুলো আর চরম আকার ধারণ করছে। যেমন বিএনপি একটা বড় দল, তারপরে সরকারে ছিল, তারা অভিজ্ঞ দল, দীর্ঘ সময় ধরে তারা সংগ্রাম করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, এটা হচ্ছে তাদের বড় ইগো। না, এই তিন ইগোর কারণেই এখন এই জটিলতাগুলো বারবার হচ্ছে আর কি। তো দেখা যাক, আমরা চেষ্টা করছি উভয় পক্ষের সাথে কথা বলে এটা সমাধান করা যায় কিনা।
আমরা বিশ্বাস করি যে যেই সনদ সাইন করার সিদ্ধান্ত আমরা সবাই নিয়েছি, আমরা এখন যে সেটা সাইন করব, এটার বিরোধিতা এরকম লাস্ট মোমেন্টে যারা জোরদারভাবে করছেন তারা কিছুদিন আমার কাছে মনে হয় যে মানে দেশকে নিয়ে তারা একটা ষড়যন্ত্র করার চেষ্টায় হয়তো লিপ্ত আছেন।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ অন্যরা অংশ নেন। জুলাই সনদের আইনি ভিত্তির চূড়ান্ত রূপরেখা না দেওয়ায় পূর্ব ঘোষণা মতো জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেয়নি।
এই এনসিপি অনুপস্থিত থাকাতে কিছুটা ছন্দপতন ঘটেছে। তাদের সাথে আলোচনা চলমান। এই চলমান আলোচনার প্রেক্ষিতে আমরা আশা করি তারা ওই জুলাই সনদে স্বাক্ষর করবে।
জুলাই সনদে মুক্তিযুদ্ধের চার মূলনীতি বহাল রেখে নতুন তিনটি সংযুক্ত করা এবং স্বাধীনতার ঘোষণা ও ইস্তেহার বহাল রাখার দাবিতে বামজোটের চারটি দল অংশ নেয়নি। গণফোরাম স্বাধীনতার ঘোষণাপত্র সংযোজিত হওয়ার পরে সনদে সই করার ঘোষণা দিয়েছে।
মূলনীতির জায়গাটা আগের মতো করে একদম কংক্রিট নাই, সেই জন্য ওই জায়গা রাখা হয়নি, এগুলোকে অন্যান্য শব্দ দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে।
উনিশশো একাত্তরকে ধরে রাখতে হলে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স এটা আমাদের সংবিধানে সন্নিবেশিত থাকতে হবে।
জাতীয় ঐকমত্য কমিটির সদস্য জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে আদর্শকে ধারণ করে যে রাষ্ট্র গঠনের প্রচেষ্টা শুরু হয়েছিল,
বিএনপির দাবির মুখে সংস্কার প্রস্তাবের চৌরাশিটির মধ্যে পঞ্চাশটির বেশি নোট অব ডিসেন্ট আলাদা ও স্পষ্ট করে উল্লেখ করা হয় সংশোধিত জুলাই সনদে। আরও বলা হয়েছে, যে দল রাষ্ট্র ক্ষমতায় যাবে সে মতে তারা বাস্তবায়ন করবে বলেও উল্লেখ রয়েছে সনদে।
গত তেপ্পান্ন বছর ধরে যা বারবার হোঁচট খেয়েছে, তা সত্ত্বেও বাংলাদেশের নাগরিকরা তাদের প্রাণপণ লড়াই করে গণতন্ত্র এবং জবাব।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.